আচ্ছা বলেন তো, পিতৃঋণ কি আসলে শোধ করা যায়, নাকি এগুলি সব কথার কথা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। চলুন আজকে আমরা দেখি পিতৃঋণ আসলে শোধ করা যায় কিনা। একজন সুপ্রতিষ্ঠিত ছেলে গিয়ে তার বাবাকে বলল, বাবা, তুমি না বলেছিলে পিতৃঋণ শোধ করা যায় না? তুমি কি জানো তুমি আমার পেছনে গত বিশ বছরে যত টাকা খরচ করেছ, আমি তোমাকে সেটা আগামী তিন বছরেই পুরোটা শোধ করে দিতে পারি। কথাটা শুনে বাবা একটু মুচকি হাসল, তারপর বলল, খোকা, একটা গল্প শুনবি? ছেলেটা একটু বিব্রত হলো, তারপর বলল, হ্যাঁ বাবা, বলো। বাবা বলতে শুরু করলেন, তোর যখন চার বছর বয়স তখন আমি দুই হাজার টাকার দামের চাকরি করি। এই অল্প টাকায় সংসার চালাতে যে কী পরিমাণ কষ্ট হতো কাউকে কখনো বুঝতে দেইনি। তবুও চেষ্টা করেছি সাধ্যের মধ্যে তোর মাকে ভালো রাখতে। তবে তুই যেবার স্কুলে ভর্তি হলি সেদিন আমরা দুজনে, মানে তোর মা আর আমি মিলে ঠিক করলাম তোর লেখাপড়া চালিয়ে যেতে হলে আমাদের কি কি স্যাক্রিফাইস করতে হবে। তুই যেবার কলেজে উঠলি সেবার অবশ্য আমাদের অবস্থা মোটামুটি ভালো, কিন্তু সমস্যা হয়ে গেল তোর মা অসুস্থ হয়ে যাওয়ায়। তোর মায়ের সেই অসুখের টাকা জোগাড় করতে রাত দিন পরিশ্রম করে, ওভারটাইম করে, পায়ে হেঁটে, বাসে চড়ে, ঘেমে দুর্বিষহ অবস্থায় বাড়ি ফিরতাম। কাউকে কখনো বুঝতে দেইনি, তোর মাকেও না। একদিন একটা শোরুমে বাইক দেখলাম, খুব পছন্দ হলো। রাতে স্বপ্নেও দেখলাম আমি বাইকে চড়ে অফিস যাচ্ছি। কিন্তু পরদিন সকালে তুই একটি ল্যাপটপ চেয়ে বসলি। তোর কষ্ট আমার সহ্য হয় না বাবা, তাই আমি বাইক না কিনে তোকে ল্যাপটপটাই কিনে দিলাম। আমার তখনকার এক টাকা হয়তো তোর এখন এক পয়সা, কিন্তু মনে করে দেখ সেই এক টাকায় তুই কত কিছু করতি। বন্ধুদের সাথে ঘুরতে যেতি, নতুন ফোনের হেডফোন লাগিয়ে সারা রাত গান শুনতি, পিকনিক করতি, অনেক কিছু করতে পারতি। তোর জীবন ছিল স্বপ্নের মতো রঙিন। কিন্তু এখন তোর কাছ থেকে একশো টাকা নিয়ে আমি কি করি জানিস? সুগার মাপাই। আমার এখন অনেক কিছুই খাওয়া বারণ, মাছ খেতে পারি না, মাংস খেতে পারি না। তোর এত এত টাকা দিয়ে আমি কি করব বলতো? তাই তো তোর এত টাকা দিয়ে আমি স্বপ্নের জাল বুনি, আর সেই স্বপ্নে আমি বাইকে চড়ে সারা শহর ঘুরে বেড়াই, বন্ধুদের সাথে ঘুরতে যাই, তোর মায়ের হাত ধর হাতে হাত রেখে মেলায় যাই।
বাবারা নাকি রাগী হয় জানিস? আমিও আমার বাবাকে তাই ভাবতাম। বাবারা হয়তো ছেলেদেরকে মুখ ফুটে বলতে পারে না কতটা ভালোবাসে তাদের, কিন্তু দায়িত্ব পালনের জায়গা থেকে কখনো এক পাও পিছু হটে না। চারিদিকে সারা জীবন অনেক মাতৃবন্দনা শুনবি, কিন্তু কখনো কি পিতৃবন্দনা শুনেছিস? না, শুনিসনি। কারণ পুরুষ মানুষের জীবনটাই এমন, যত কষ্টই হোক না কেন মুখ বুজে সেটা সহ্য করে নিতে হয়। সমাজ বলে পুরুষ নাকি সর্বসহা। আমি অবশ্য পিতৃবন্দনা আশাও করি না। বাবারা শুধু চায় তার সন্তানরা ভালো থাকুক। তুই হয়তো আমার কষ্টে গড়া ছাব্বিশ বছরে তোর পেছনে খরচ করা টাকাটা আগামী তিন বছরে ফেরত দিয়ে দিতে পারবি, কিন্তু আমার যৌবনে যে স্বপ্নগুলো বিসর্জন দিয়েছি সেগুলো কি কখনো ফেরত দিতে পারবি? যে স্বপ্নের কাঠামোতে দাঁড়িয়ে তুই আজীবন আজকে ঋণ শোধের কথা বলছিস, সে স্বপ্নগুলো কি আমি ফেরত পাবো? কোনোদিনও পাবো না। আর তুই যদি বলিস, বাবা আমি টাকা নয়, তোমার ভালোবাসাটাই ফেরত দিয়ে দেব, তাহলে আমি বলবো বাবাদের ভালোবাসা কখনো ফেরত দেওয়া যায় না। তোকে একটা প্রশ্ন করি, ধর তুই, আমি আর তোর খোকা মিলে একটি নৌকায় চড়ে কোথাও ঘুরতে গেলাম। হঠাৎ করে নদীতে ভীষণ ঝড়, নৌকা ডুবে যাবে। যে কোনো একজনকে তুই বাঁচাতে পারবি, কাকে বাঁচাবি বলতো? প্রশ্ন শুনেই ছেলেটার মুখটা একদম বন্ধ হয়ে গেল। বাবা বললেন, ঠিক আছে, উত্তরটা আমি জানি, তোকে বলতে হবে না। ছেলেরা বাবা হয়, কিন্তু বাবারা কখনো ছেলে হতে পারে না। একজন বাবার জীবনে সবচেয়ে কঠিন মুহূর্তটা কি জানিস? নিজের কাঁধে সন্তানের লাশ বয়ে নিয়ে যাওয়া। আর আমি কি চাই জানিস? আমার শেষ যাত্রায় যেন তোর কাঁধে চড়ে যেতে পারি, তাহলে অন্তত তোর একটা ঋণ শোধ হবে, আর সেটা হলো কোলে নেওয়ার ঋণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো না লাগলেও দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাল্লাহ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।